আসসালামু আলাইকুম সমিতি বিয়াস, আমরা পঞ্চম শ্রেণীর এগারো দশমিক একের নয় নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি পরিবার আট দিনে বিশ লিটার পানি ব্যবহার করে। ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? আট দিনে ব্যবহার করে বিশ লিটার পানি, তা দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? আমরা সর্বপ্রথম লিখব, আমরা জানি এক লিটার সমান সমান দশ ডেসি লিটার। এক লিটার হচ্ছে সমান দশ ডেসি লিটার, অর্থাৎ বিশ লিটার হলে বেশি হবে, দশ গুণন বিশ ডেসিলিটার সমান সমান গুণ করলে হয় দুইশো ডেসি লিটার। তা কি আমরা পাইলাম, একটি পরিবার আট দিনে দুইশো ডেসিলিটার পানি ব্যবহার করে। তো ওই পরিবারটা দৈনিক গড়ে কত লিটার পানি ব্যবহার করে আমরা সেটা বাইর করব। তো আমরা এখন লিখব আট দিন ব্যবহার করে দুইশো ডেসিলিটার, অতএব একদিনে ব্যবহার করে। আট দিনে দুইশো ডেসিলিটার ব্যবহার করলে একদিনে কি করব, কম করব, কম করলে কি হবে, ভাগ হবে। তো আমরা কি করব, এখন আট দিয়া দুইশো ভাগ দিব। আমরা যে আট দিয়ে বিশক ভাগ, আট দিয়ে বিশক ভাগ দিই, আট দুগুণে ষোলো, নামে চার শূন্য, পাঁচ আটে চল্লিশ, পঁচিশ ডেসিলিটার। তো কী হল, ওই পরিবারটা দৈনিক পঁচিশ ডেসিলিটার পানি ব্যবহার করে। এটাই আমাদের অ্যান্সার হবে, আর কোনো কিছু নেই। এই একটা ইজি একটা অঙ্ক, আমাকে শুধু মনে রাখতে হবে এক লিটার সমান দশ ডেসিলিটার।